চলেই নি।
আমরা হচ্ছে একজনের ফোন থেকে চারজন নেট চালাচ্ছি, সেই জন্য আর ফোন চলছে না।
এই ফোনগুলো দে দেখি। আসলেই ফোন এটা ভিভো। দেখি কটা ফোন, একটা
ভিভো না ভিভো।
হটস্পট অন করে চারজন নিয়ে নিয়েছে একজনের ফোন থেকে।
সঙ্গে এটাও।
আমার নেটই চলে না।
ওটা চলছে না।
এই এটা চলছে।
নেট করিনি তো আমি,
তুই ভিডিও ভালোই করছিস, তুই বেকার ডিলিট করছিস কেন?
ডিলিটও করিনি, আছে কিন্তু চলে না তো, ডাফেও রাখা নেই, চলে না।
ডাফ করে রেখেছিস কেন বেটা? কু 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 কু।
তোর নেট চলতেছে? তোর নেট চলতেছে?
বেটা রেগে গেছে, আর ডাকবে না।
বন্ধ করে দেবো?
এই দুটো এখন জুতো খোঁজাখুঁজি করছে, কোথায় কি জুতো আছে।
দুটো ভিগড়ি।
এই এখন জুতো না, এই মতো পা বড় পা ছেলেদের মতো।
কিন্তু আমার পায়ে হয়েছে।
এই এই ভিড়া
কোনটা তোর পায়ে হয়েছে? এই এই এই
জমি। এই তোর এটা জলে কি? হ্যাঁ কিন্তু এটা
এই মডেলিং হয়ে গেছে। এই
উল্টে পড়ে যাসনি জানো নাইটি জানো।
ঠিক আছে, আমাদের সুমন ভাই ওই পালাচ্ছে। তুই কি পরেছিস?
আমরা গোটা 40 প্যাকেট করে
গামছা পরেছিস?
দি কি করে আমার ফোনটা হারাম করতেছে।
ওই এই স্ট্যান্ডটা ভালো না রে, এই স্ট্যান্ডটা ভালো না।
হ্যাঁ বলে পড়ে যাচ্ছে।
আমি রিং লাইট আনিনি,
ওই দেখ
ওরকম হয়ে যায়। এই স্ট্যান্ডটা এরকম।
শাড়ি পরে
জামা জামা একটা জামা দুজনের পছন্দ হয়েছে, আপাতত দুজনেই পরবে, দুজনে টানাটানি করছে একটা জামা নিয়ে। ও বাবা গো,
কি আরে ভাই বোতা মোটা,
আমার ম্যাচ করে গেছে কাজের সাথে কাজে।
তোর বোতা মোটা, এই বোতা বোতা।
এই বোটা মোটা না কি বলি তুই? মোটা মোটা।
থাকে তো বোতামাটা পর।
দরজাটা বন্ধ কর।
ওখানে তুলতে হবে না, ওখানে তুলতে হবে।
বাবা আমার ফোনে একদম নয়,
এই ঘর ঘর কেমন লাগছে দেখি, দেখি কেমন লাগছে। এটা পরে মেলায় যাওয়া যায়? কমেন্ট করো, কমেন্ট।
পুরো বেকার,
এই একটা এই ফ্যানের ভেতর কেউ ওই ফ্যানের ভেতর যেন কেউ হাত ঢুকিয়ে দিস না, কিন্তু ভালো লাগছে।
বল না কেমন লাগছে?
আমার মনে হয় ভালো লাগছে, কারণ কার কেমন লাগছে জানি না, সাজলে গুজলে তখন ভালো লাগে।
পুরো বেকার। সমস্যা
কিন্তু তুই যে তোর শরীর দিয়ে 76-এর মাথাটা চলে গেছে, এটা বোঝা যাচ্ছে। তুই যে দুর্ভিক্ষের কারণ এটা বোঝা যাচ্ছে। ভালো লাগছে, কিন্তু তুই যে দুর্ভিক্ষের কারণ এটা বোঝা যাচ্ছে।
পেট উঁচু
ওয়ান বাই ওয়ান। আমি ভাবি আমার জামাই এদের গায়ে হয় কি করে,
তোরা দুটোই তিনটেই রোগা।
মানে আমরা তিনজনের রোগ আমার জামাইদের গায়ে হয়ে যায়, মানে এটা কি?
ভালো লাগছে?
এই।
লেগিংস পরতেই হবে,
ওরা হাফ কাট, ওর লেগিংস পরতে হবে, আর রূপসার লেগিংস পরতে লাগবে না, কিন্তু ভালো লাগছে।
লেগিংস পরতেই হবে। না ও লাগবে না।
ঠ্যাংগুলো দেখা যাবে তো। ভালো লাগছে, ভালো লাগছে।
তোর পরতে লাগবে না, এটা ভালো লাগছে। হুম
এই
জিন্সের থেকে ভালো লাগছে।
হুম, এটা বেশি ভালো লাগছে।
জামাটা মেলায় সন্ধ্যাবেলা ফোন ফোন ইয়ে হাত ফাত ইয়ে ও পিসি, এই দেখো না কি ঢিলা ঢিলা,
কিন্তু বোতামগুলো তো
তুই কত টাইট না, ওই ঠিক আছে, গরমের সময় কি কর,
টাইট করে নিবি।
না এত ঢিলা ঢিলা।
ঠিকই বলেছে।
কোথায় কত ঢিলা।
গাইস, জাস্ট এদের পীড়িতটা দেখো। প্রেম করতো, ব্রেকআপ হয়েছে, হাত কেটে স্ট্যাটাস দিয়েছে, কি করে? যদিও একটা সময় আমিও হাত ফাত কাটতাম, কিন্তু ওরে বাপরে বাপ, এরা তো সেই লেভেলের হাত কেটেছে, আবার স্ট্যাটাস লাগিয়েছে, এখনও দাগও আছে। বাপরে বাপ, ডাকাত সব।
একবার খেয়ে নে। হাই গাইস, এর মধ্যে একটা ছবি বেরোচ্ছে। তো বলছে যে আমি সাবান মেখে এসেছি, এত মিথ্যে কথা বলছে। আর এ শুধু ফোন হাতে যাচ্ছে। এই দেখি, এই ফোনগুলো দেখেছি সব কটা। দাঁড়া দাঁড়া, দেখো, চুপ কর না। দেখো গাইস, পাঁচটা ফোন একটা দিই হাতে, বিক্রি করলে 50,000 টাকা হয়ে যাবে বিক্রি করে। হ্যাঁ দেবে, চল। এই কিলো এক হয়েছে তো, আমারটা মনে হয় 2 মাস হয়েছে। চলো নাও, একবার শুধু কিনলেও হয়, হাতে হাত দেবে কি সন্দেহ থাকে। এই আমি সোনা চাই কেটে দিতে পারছিস? সে সব চুলটা কর। আমার চুলগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এরা সবাই এখন বলছে মেলাতে যাবে, কিন্তু আমাদের পাপড়ির জন্য একটু যাওয়া হচ্ছে। গাইস তোমরা বলে দাও।